অভিযোগের শহরে আপনাদের স্বাগতম। যানজট শুধু একটি শব্দ নয়, এ যেন একটি শহরের প্রতিদিনের শ্বাসরোধী দুঃস্বপ্ন। সকালে সূর্য ওঠে, কেউ ভাবে দিনের শুরু, কেউ ভাবে নতুন সম্ভাবনা। কিন্তু ঢাকাবাসীর জন্য ভোর মানেই নতুন এক যুদ্ধক্ষেত্রের আহ্বান। এক যুদ্ধক্ষেত্র যেখানে শত্রু হল লোহার গাড়ি, ধাতব দানবের ভিড় আর অসংখ্য মানুষের আর্তচিৎকার। প্রথমে মনে হয় এ কেবল কিছু মিনিটের দেরি, কিন্তু ধীরে ধীরে মিনিট বদলে যায় ঘণ্টায়, ঘণ্টা বদলে যায় যন্ত্রণায়, আর যন্ত্রণা রূপ নেয় নিঃশ্বাসরুদ্ধ বন্দি দশায়। রাস্তার মোড়ে মোড়ে থেমে থাকা গাড়ির স্রোত যেন নদীর বুক জুড়ে জমে থাকা বরফ। হাজার মানুষ আটকে আছে, কেউ অফিসগামী, কেউ কলেজগামী, কেউ বা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্লাইট ধরতে পথে বেরিয়েছে। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে, কারণ শহরের হৃৎস্পন্দন থেমে গেছে যানজটের দম বন্ধ কফিনে। আর ওই দূরে একটি শব্দ কানে এসে লাগে, সাইরেন, সাইরেন, সাইরেন। মানুষ ভাবে হয়তো কোনো হাসপাতাল পৌঁছাতে যাচ্ছে অ্যাম্বুলেন্স, কিন্তু না, সেই অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে আছে একই মৃত্যু ফাঁদে। ভেতরে হয়তো একজন রোগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু বাইরে গাড়ির চাকাগুলো ঘুরছে না এক ইঞ্চিও। সময় থেমে গেছে, শ্বাস থেমে গেছে, আশা থেমে গেছে। যানজটের এই অমানবিক বাস্তবতা কেবল মানুষের সময় কেড়ে নিচ্ছে না, কেড়ে নিচ্ছে অর্থনীতি, উৎপাদনশীলতা, কেড়ে নিচ্ছে দেশের প্রাণ শক্তি। প্রতিদিন কোটি কোটি টাকা যেন গলে যাচ্ছে এই ধ্বংসস্তূপে। এ যেন এক অদৃশ্য দানব যে গিলে খাচ্ছে ব্যবসা, শিক্ষা, স্বপ্ন, এমনকি মানবিকতাকেও। আইন আছে, কিন্তু প্রয়োগ নেই। সিগন্যাল আছে, কিন্তু মানা হয় না। হর্ন বাজছে, চিৎকার বাড়ছে, কিন্তু সমাধান নেই। এ শহরে নিয়ম ভাঙাই নিয়ম, অরাজকতাই শৃঙ্খলা, আর যানজটই স্বাভাবিকতা। কেউ বলে এটা ঢাকার পরিচয়, কেউ বলে এতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আসল সত্য হলো, আমরা আসলে অভ্যস্ত হইনি, বরং ক্লান্ত হয়ে গেছি প্রতিদিনের এই মৃত্যুপুরীতে বেঁচে থাকতে থাকতে। এ শহরের যানজট যেন ধীরে ধীরে আমাদের রক্তে প্রবাহিত হচ্ছে, আমাদের হাসিকে নিস্তেজ করছে, আমাদের স্বপ্নকে জীর্ণ করছে, আমাদের ভবিষ্যৎকে কবর দিচ্ছে। ঢাকার রাস্তায় দাঁড়িয়ে থাকা মানে সময়কে হত্যার সাক্ষী হওয়া, জীবনকে অপমানের শিকল পরিয়ে দেওয়া আর মানবিকতাকে রাস্তায় ফেলে রেখে আসা। এ যেন শহর নয়, এক বিশাল লৌহ কবচ কারাগার, যেখানে বন্দী আমরা সবাই, বন্দী আমাদের সময়, বন্দী আমাদের শৃঙ্খলা, বন্দী আমাদের আশা।
যানজট। এ শুধু ট্রাফিক সমস্যা নয়, এ হলো ঢাকার সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডি। এক ট্র্যাজেডি যা প্রতিদিন পুনরাবৃত্তি হয়, পুনর্জন্ম নেয় আর আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে রক্ত চোষার মতো লেগে থাকে। কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই।